এবার আমরা দেখব নেফ্রনের কাজ। আমরা এখানে পাঁচটা কাজ দেখাবো নেফ্রনের। এই কাজগুলা ভালো করে বোঝার সুবিধার্থে এই চিত্রের সাহায্য নেব, কিন্তু পরীক্ষায় তোমাদের এই চিত্র আঁকতে হবে না, বুঝতে পেরেছ? তাহলে প্রথম কাজ হচ্ছে পরিশ্রুতকরণ বা ফিল্ট্রেশন। এই অংশটা কি? এই অংশটাকে কি বলা হয়? রেনাল কর্পাসল, আমরা পড়েছি তাই না? Renal corpuscle. এই অংশটা কি? গ্লোমেরুলাস, কৈশিক জালিকার গুচ্ছ, তাই না? আর এই যে পেয়ারার মতো অংশটা, এটা কি? Bowman's capsule. Bowman's capsule কেন বলা হয়? এই ক্যাপসুল আবিষ্কার করেছেন বোম্যান নামক একজন বিজ্ঞানী, তার নাম অনুসারে এই ক্যাপসুলকে কি বলা হয়? Bowman's capsule. এখন রক্ত যখন এদিক দিয়ে প্রবাহিত হবে, কোন দিক দিয়ে? অ্যাফারেন্ট ধমনিকা। সেই রক্ত আসবে কোথায়? এই কৈশিক জালিকার মধ্যে, তাই না? গ্লোমেরুলাস তথা কি কৈশিক জালিকার গুচ্ছ। আর এই ব্যাসটা কি আছে? কম আছে, তাই না? এটা কি এফারেন্ট ধমনিকা, এর ব্যাস কম, তাহলে রক্তের চাপ এখানে বাড়তেই থাকবে। সেই চাপে কি হবে? রক্ত কি হবে? পরিশ্রুত হবে বা ফিল্ট্রেশন হবে রক্তের। হয়ে কি হবে? রক্ত থেকে প্রোটিন ব্যতীত অন্যান্য পদার্থ কোথায় চলে আসবে? এই বোম্যান ক্যাপসুলের মধ্যে চলে আসবে। এখান থেকে কোথায় আসবে? বোম্যান ক্যাপসুলে চলে আসবে। বোম্যান ক্যাপসুলে, বোম্যান ক্যাপসুলে। এটাই হচ্ছে কি পরিশ্রুতকরণ বা ফিল্ট্রেশন। দুই নম্বর হচ্ছে পুনঃশোষণ। এটা কি? রক্ত যখন পরিশ্রুত হয়ে কোথায় আসবে? এই বোম্যান্স ক্যাপসুলে, তখন দেহে রক্তের পরিমাণ কমবে না বাড়বে? কমবে। তরলটা পরিশ্রুত হয়ে কোথায় আসতেছে? এই বোম্যান্স ক্যাপসুলে, তাহলে রক্তের পরিমাণ কি কমবে, তাই না? আবার বলা হচ্ছে প্রোটিন ছাড়া অন্যান্য পদার্থ চলে আসবে কোথায়? এই বোম্যান্স ক্যাপসুলে। প্রোটিন ছাড়া বা প্রোটিন ব্যতীত, কোন প্রোটিন? রক্তের মধ্যে যে প্রোটিন থাকে। তাহলে এগুলো আবার রক্তের দরকার আছে না? তাহলে রক্তের মধ্যে ওই পদার্থগুলো কমে যাবে না? অন্য অন্য পদার্থ যেগুলো আছে, গ্লুকোজ, খনিজ লবণ, পানি, এগুলো তো কোথায় চলে আসে? এই বোম্যান্স ক্যাপসুলে চলে আসে। তাহলে এগুলো রক্তের জন্য দরকার আছে না? তাহলে এগুলো কি রক্তে আবার ফিরে যেতে হবে। তখন এই যে বোম্যান্স ক্যাপসুল থেকে যে নালীটা আছে, নেফ্রনের নালী, তাই না? এই নালী থেকে আবার সেই পদার্থগুলো কোথায় চলে আসবে?
রক্তবাহিকার ভেতর দিয়ে আবার রক্ত এসে মিশে যাবে। তাহলে এই দিক দিয়ে আসছে, আবার এদিক দিয়ে ফিরে যাচ্ছে। এই যে ফিরে যাচ্ছে এখান থেকে, তাহলে পুনরায় কে শোষণ করতেছে? রক্ত, রক্তনালিকা বা রক্তবাহিকা, তাই না? কি শোষণ করতেছে? এই এখানে যে পরিশ্রুত যে তরলটা আছে, তরলের মধ্যে কি আছে? গ্লুকোজ, লবণ, পানি, এগুলো তো রক্তেরই অংশ, তাই না? তাহলে এই দিক দিয়ে যেহেতু এসেছে, ছাঁকনি হয়, এগুলো আবার ফিরে যাবে কোথায়? রক্তে ফিরে যাবে। এটাকে বলা হয় কি? পুনঃশোষণ। এরপর হচ্ছে নালিকার ক্ষরণ। এরা যে শুধু পুনঃশোষণে ভূমিকা রাখে তা কিন্তু না, শুধু যে পুনঃশোষণে ভূমিকা রাখে তা কিন্তু না। এই যে আমাদের যে রক্ত আছে, তাই না, রক্তের মধ্যে সালফার ঘটিত যৌগ আছে, তারপর কি আছে? ক্রিয়েটিনিন আছে। এই যে এই পদার্থগুলো কি হতে হবে? এগুলো কি দেহের বাইরে নিষ্ক্রান্ত হতে হবে। তাহলে এগুলো কিন্তু এদিক দিয়ে হয় না, কি হয়? এখান থেকে আবার সরাসরি কোথায় যায়? রক্তস্রোত থেকে কোথায় চলে যায়? এদিক দিয়ে যায়, এগুলো নেফ্রনের নালিকার মধ্যে চলে যায়। এখান থেকে এই নালিকার মধ্যে দিয়ে মূত্রের সাথে কি বাইরে বের হয়ে যায়। এরপর হচ্ছে নতুন পদার্থ সৃষ্টি। এই যে বৃক্কীয় নালিকার মধ্যে দেখেছিলাম এপিথেলিয়াল সেল ছিল, তাই না? মনে পড়ে? এপিথেলিয়াল সেল ছিল না? এই এপিথেলিয়াল সেল কি করে? এরা বিভিন্ন পদার্থ ক্ষরণ করে, বিভিন্ন পদার্থ ক্ষরণ করে, এবং এই পদার্থগুলো আবার আলটিমেটলি কি হয়? এই যে গহ্বরে এসে জমা হয়, মিলিত হয়। কোথায়? এখান থেকে কোথায় আসে? গহ্বরে। এখান থেকে কোথায় আসে? গহ্বরে আসে। এখান থেকে ক্ষরণ হচ্ছে, ক্ষরণে কোথায় আসতেছে? গহ্বর, মানে মাঝখানে আসতেছে। ঠিক আছে? তাহলে এটা একটা ফাংশন, নতুন পদার্থ সৃষ্টি করছে এরা। সবশেষে হচ্ছে পিএইচ মাত্রা নিয়ন্ত্রণ। পিএইচ কিসের উপর নির্ভর করে? H+ ion বা প্রোটন আয়নের উপর, তাই না? নেফ্রন কি করে? বাইকার্বনেট আয়ন এবং খনিজ লবণের মাত্রা নিয়ন্ত্রণ করে। আবার এই খনিজ লবণ এবং বাইকার্বনেট আয়ন কি করে? হাইড্রোজেন আয়নের মাত্রা নিয়ন্ত্রণ করে। আর হাইড্রোজেন আয়নের মাত্রা কি নিয়ন্ত্রণ করে? পিএইচ কমবে নাকি বাড়বে? ক্লিয়ার? বুঝতে পেরেছো?